আজকে কি সব সোয়ানের ম্যাট্রেস দেখবো আমরা সব ভাই একদম লো গ্রেড হাই হাই ওরে ভাই একদম মতো পাকা করা যাচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি ডেলিভারি ফেলটা অর্থাৎ এটা আপনার ডক্টর সাজেস্টেড যাদের ব্যাকবনে সমস্যা আছে

আর আপনারা জানেন ডিলার পয়েন্ট থেকে ম্যাট্রেস কিনলে কিন্তু আপনারা একদম রিয়েল এবং অথেন্টিক প্রোডাক্টটা পাবেন কোন ধরনের ফেক বা নিজের তৈরি বা চিপা চাপার তৈরি প্রোডাক্ট এখানে পাবেন না তো বুঝতে পারছেন আপনারা কেন ডিলার পয়েন্ট থেকে নেবেন আর এই ডিলার পয়েন্টের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি পাশাপাশি আমাদের কাছে সুপার ফোম কাবার থেকে শুরু করে বালি সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সোয়ানের সকল ধরনের আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে আসালাম কেমন আছেন ভালো আছি আজকে কি সব আমরা সব একদম লো গ্রেড থেকে হাই গ্রেড পর্যন্ত নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি

কমফোর্ট অর্থোপেডিক আচ্ছা আচ্ছা সো মানে কমফোর্ট অর্থোপেডিক এই যে ম্যাট্রেস এটা হচ্ছে বুদ্ধিমানের ম্যাট্রেস বলা নাকি কারণ এটা সো ওয়ান সাইড হার্ড ওয়ান সাইড সফট সফট রাইট এই ম্যাট্রেসটা যেটা যে পাশে আমি দাঁড়ায় আছি হ্যাঁ এই পাশটা তুলনামূলক নরম নরম এটাকে উল্টালে কিন্তু আমি তুলনামূলক শক্ত পাশ কিন্তু পাবো পাবো আচ্ছা উল্টায় দেখাই আচ্ছা এক সাইড শক্ত এক সাইড নরম এটা শক্ত এটা তুলনামূলক শক্ত ও আচ্ছা আচ্ছা মোটামুটি শক্ত আর কি শক্ত জি একটা পাশ শক্ত একটা পাশ নরম যারা সোয়ানের টুইন অন ম্যাট্রেস চান নেন

এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থ স্ট্যান্ডার্ড অর্থোপেডিক আচ্ছা অর্থাৎ সোয়ানের স্ট্যান্ডার্ড নিচে কিন্তু কোনো গ্রেড হয় না আচ্ছা তোমরা আমাদের কাছে পাবে না সোয়ানের স্ট্যান্ডার্ড এটা আছে মিডিয়াম কোয়ালিটি আর এটা আসলে আপনার অনেক নরম ও অনেক শক্ত না আচ্ছা সোয়ানের মধ্যে মিডিয়াম কোয়ালিটি আচ্ছা আচ্ছা অর্থাৎ এইগুলোর লংজিভিটি ভালো এবং এটাও লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন যেহেতু সোয়ানের এর নিচে স্ট্যান্ডার্ডের নিচে কোনো প্রোডাক্ট হয় না হয় না মানে এর থেকে নিম্নমানের যে কোয়ালিটিগুলো হয় কক্সি টক্সি যেগুলো এগুলো সোয়ান

আর অর্ডারের ক্ষেত্রে যেটা এই ক্ষেত্রে হলো কি যারা আমার শোরুমের আছেন অথবা আমার শহরের আছেন যারা আমার শোরুম ভিজিট করতে পারবেন তাদের আমি বলবো আমাদের শোরুমে আসবেন প্রোডাক্ট দেখবেন এরপর প্রোডাক্ট অর্ডার করবেন

তো আজকের বিদায় নিচ্ছি ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম